আপনারা অনেকেই যাকাতের টাকা বা দান সাদকা করবেন। গাংজোয়ার সালাফিয়া Madrasa কমপ্লেক্স আপনাদের প্রিয় প্রতিষ্ঠান, নওগাঁর বুকে আমার দেখা এখন পর্যন্ত আহলে হাদিসদের Quran এবং সুন্নাহ ভিত্তিক প্রতিষ্ঠান যেগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় প্রতিষ্ঠান এটাই। আমাদের নওগাঁ শহরের আশেপাশে এত বড় প্রতিষ্ঠান আর কোথাও নেই। ইনশাআল্লাহ দিন যাচ্ছে আর এই প্রতিষ্ঠানটা উন্নত হচ্ছে। আমাদের আরও দুর্বলতা রয়েছে, আমাদের দুর্বলতার জায়গা রয়েছে, আমাদের এই দুর্বলতা আমরা কাটিয়ে উঠবো ইনশাআল্লাহ ডে বাই ডে। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। গোটা বাংলাদেশ থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের কথা শুনছেন বা শুনবেন, তারা গাংজোয়ার সালাফিয়া Madrasa কমপ্লেক্সের দিকে সুনজর দিবেন ইনশাআল্লাহ। বিশেষ করে আমাদের এই মসজিদটাও দুইতলা করতে হবে এবং মাদ্রাসার যে বিল্ডিংটা সেটারও দ্বিতীয় তলার কাজ কমপ্লিট করতে হবে। এখন ছাত্ররা সবাই ছুটিতে আছে, এই কারণে আমাদের মসজিদটা অনেকটাই ফাঁকা মনে হচ্ছে, কিন্তু এখন প্রায় 250 জন ছাত্র এখানে পড়াশোনা করছে। তাদের থাকা খাওয়া এবং শিক্ষকদের বেতন সহ আমরা ইনশাআল্লাহ গ্রামের মানুষরা যেভাবে সহযোগিতা করছে, বিশেষ করে আমি খুবই আনন্দিত এখানকার কমিটিরা নতুন উদ্যমে যেভাবে কাজ করছে, যেভাবে সময় দিচ্ছে, কোনো আশা ছাড়াই আল্লাহর কাছে প্রতিদান পাওয়ার উদ্দেশ্যে দিনরাত এক করে তারা কষ্ট করছে। এই প্রতিষ্ঠানকে উন্নত মানের প্রতিষ্ঠান তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রত্যেককে জাযায়ে খায়ের দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আপনারা যারা মুসল্লি হিসেবে এখানে উপস্থিত হয়েছেন, তাদেরও দায়িত্ব হচ্ছে আপনাদের বেশি বেশি মাদ্রাসামুখী হওয়া। যারা মুরব্বী আছেন, এখানে শিক্ষকরা আছে, আপনারা Quran সুন্নাহ অধ্যয়নের জন্য এখানে আসবেন। যারা Quran পড়তে পারেন না তারা এখানে আসবেন, মাগরিবের সালাতের পরে সে এখানে Quran শিখবেন। যারা আপনারা কোনো মাসালা মাসাইলের প্রবলেম, এই বিষয়টা কীভাবে সমাধান হবে, মাদ্রাসায় আসবেন, হুজুরদের সাথে কথা বলবেন, আলেমদের কাছ থেকে Quran এবং সুন্নাহ ভিত্তিক সমাধান নেবেন। আপনারা আপনার সন্তানদেরকে গাংজোয়ার সালাফিয়া Madrasa কমপ্লেক্সে ভর্তি করাবেন এবং আপনারা সর্বোপরি এই মাদ্রাসার উন্নয়নের জন্য যা যা করার আপনারা করবেন। আল্লাহ আপনাদেরকে এই মাদ্রাসার দ্বীনি প্রতিষ্ঠানকে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য, দ্বীনকে বাস্তবায়ন করার জন্য এই মাদ্রাসাকে কবুল করুক। এই জন্য রাত্রে গভীরে তাহাজ্জুদের সালাতের মধ্যে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে একটু এই মাদ্রাসার জন্য দোয়া করবেন।